তুমি আসলে একটা অসভ্য।
আপনি অসভ্য।
আমার বাড়িতে আমি কখন আসবো কখন আসবো না তোমার বইলে আসতে হবে?
অবশ্যই। তোমার কত বড় সাহস, আমার ভাই বোন দেখো তুমি বেরোবে না? এখানে ঘুমাও, ঘুমাও এখানে।
তুই আমার সামনে আমার বাবাকে অসভ্য বলতেছস?
বাপের দেখে তেজ বেড়ে গেছে। আমার ভাই বোন আসার কথা শুনলে কি তোমার মাদ্রাসায় গজব পড়ে নাকি?
কি হয়েছে খুইলা বলো।
কি বলবো তোমার? আমি বইলে দিই নাই যে আমার ভাই বোন আসতেছে, তুমি বাজারঘাট নিয়ে এসো।
গেটটা লাগাই দাও তো।
এই কই তুমি গেছো? এই শোনো, এদিকে আসো।
কি হয়েছে? তোমরা বলছি পিছনে রাখবো না কখনো,
এমন করো কেন? বসো, তোমার সাথে কিছু কথা আছে, বসো না।
কিন্তু পিছনে রাখে। কি বলো বলো?
শোনো না, আজকে না আমার ভাই আর আমার বোন আসতেছে, ওরা আইসা কয়দিন থাকবে। সমস্যা?
দেখো আমাদের রুম তো অল্প, ঠিক না? তিনটা রুম মাত্র। আব্বা তো গ্রামে থাকে, তার জন্য। আমার ভাইটাও লেখাপড়া করে থাকে এখানে। আসুক, ওটা তো বাধা নাই, কিন্তু থাকার তো সমস্যা।
তার মানে তুমি কি বলতে চাও? না বইলা দিই আমি।
এই বসো বসো, রাগ করে না। আচ্ছা ঠিক আছে, একটা ব্যবস্থা করুন, আসতে বলো।
আচ্ছা ঠিক আছে, তো কিছু বাজার নিয়ে এসো, আমি ফোন দিয়ে সব কিছু বইলা দেবো, ঠিক আছে? ছুটি হলে বইলো আমাকে, ফোন দিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, লাঞ্চ করে নিও। যাই ফোন দিয়ে বলি আসতে ওদের।
ভাবি, ভাবি, এ ভাবি, কি যে খিদা লাগছে।
এই কি হয়েছে তোমার? হ্যাঁ, গাধার মতো চিল্লাই পুরো বাড়ির মাথা নিছো কেন?
ভাবি, ভাইয়া কি অফিসে গেছে?
হ্যাঁ তোমার ভাই অফিসে গেছে। কেন, কাজ কি?
না, ভাইয়ারে বলছিলাম পাঁচশো টাকা দিতে, তোমার কাছে কি দিয়ে গেছে?
এই চুপ করো তুমি। তুমি বলো তো তুমি টাকা দিয়ে কি করো? নেশা টেশা করো নাকি?
না ভাবি, ভাইয়ের তো বলছিলাম টাকাটা দিতে, যদি দিয়ে থাকে তাহলে আপনি এনতে দেন পাঁচশো টাকা আমার।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, সরো এখান থেকে।
ভাবি অনেক ক্ষুধা লাগছে।
যাও, নাস্তা রাখা আছে, খাও যাও।
আচ্ছা ঠিক আছে।
কখন যে আসবে ওরা।
ভাবি তরকারি বুঝি কালকে রাতের বাসি গন্ধ আইতাছে অনেক।
খাইলে খাও আর না খাইলে বিদায় হও, ওইগুলাই আছে।
কি আর করবো, নসিবে আছে এডি, এডি তো খাইতে হইব।
এখন আসে না কেন?
কি হলিউডের হিরো মাঞ্জা মাঞ্জা মাইরে কই যাইতেছো?
না একটু বাইরে যাইতেছি,
চাকরি বাকরি হইছে না বইয়ে বইয়েই খাও?
কাজের সন্ধানে আসি ভাই।
হ, সন্ধান করতে করতে চুলবাল সব পাকাই ফেলাইবে।
আপা কি অবস্থা?
এই তো ভালো, কেমন আছো?
ভালো আছি আপু, তুমি কেমন আছো?
এই তো ভালো। এই তোদের ব্যাগ কো কাপড় চোপড়ের?
আরে সকালে সুজনে নিয়ে আসবে, আমরা এমনি একা আসছি।
আচ্ছা বস এখানে।
এই দিক বস।
আচ্ছা আপা, শুনলাম তোর শ্বশুরেও নাকি আসতেছে।
আর বলিস না, বুইড়াটার জ্বালায় আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে গা, ভালো লাগে না।
তুই যে কি করস, দুলাভাইরে ফুসলাই ফুসলাই এটিরে একবারে যেন না আসে এটা ব্যবস্থা করতে পারস না?
আচ্ছা আপা, তোদের বাসা তো বেডরুম দুইটা, তাহলে আমরা কোথায় থাকবো?
তোরা কই থাকবি মানে? কেন ওই যে একটা রুম আছে না?
ওটার মধ্যে তো তোর দেওর থাকে।
আমি আছি কিসের জন্য বল? তোদের যে কয়দিন মনে চায় তোরা এই কয়দিন এখানে থাকবি। আমার দেবর এখানে থাকবে, তোরা ওই রুমে থাকবি। এই চল তো, তোদের টেনশন করতে হবে না। চলো ভাইয়া, চলো চলো।
প্রচুর গরম বাইরে। এসিটা সারো, এসিটা সারো, এক গ্লাস পানি দাও। কি হয়েছে? রবট হয়ে গেলে গেলে?
তুমি কি নেশা টেশা করো নাকি?
আরে কি বলো, পাগলের মতো নেশা করি।
কি বলি মানে? হ্যাঁ, আমার ভাই বোন আসার কথা শুনলে কি তোমার মাদ্রাসায় কথা পড়ে নাকি?
কি হয়েছে খুইলা বলো।
কি বলবো তোমার? আমি বইলে দিই নাই যে আমার ভাই বোন আসতেছে, তুমি বাজারঘাট নিয়ে এসো।
ও এই কথা। আরে তার জন্য এত কিছু বলতাছো? এতগুলো হাট বাজার আমি আনতে পারি? আর তোমার ভাই বোন আইছে, আর বাজারের কথা ভুলে যাবো না।
আনছো?
হ্যাঁ,
কই কিছুই তো দেখি না।
আরে কুলিতে আনতাছে, বুঝে না লেখি জামাই।
ও এই তোমার লক্ষ্মী জামাই, চলো ঘরে চলো, আসো ফ্রেশ হবা। ভালো কথা, তোমার সাথে একটা কথা আছে, বসো বসো।
আবার কি কথা
শোনো না, এমন করো কেন তুমি? শোনো না, বলছিলাম কি একটা কথা বলবো।
বলো?
আমাদের বাসায় তো রুম দুইটা, এখন তোমার ভাইরে ওর ফ্রেন্ডের বাসায় কয়দিন যাই থাকতে বলো।
দেখো, ওর তো কোনো বন্ধু বান্ধব নাই, আর তুমি তো জানোই ও চুপচাপ থাকে, একা একা থাকে।
তাহলে আর কি করার, আমার ভাই বোনদের পাঠাই দিই।
না না, এটা কেন করবা?
তাহলে কই থাকবে? বাসায় তো রুম দুইটা, তুমি আর আমি এক রুমে থাকি। ড্রয়িং রুমে কি আমার ভাই বোনদের শুইতে দেবো নাকি? তোমার বোনের ভাইয়ের কোনো ফ্রেন্ড নাই কিছু না, তো আমি কি করবো এখন? তা বলি ওদের চলে যাই।
এই বসো, বলো দরকার নেই,
তাহলে এক কাজ করো, তোমার ভাইরে ড্রয়িং রুমে শুইতে বলো, আর আমার ভাই বোন ওর রুমে শুক। যতদিন থাকে অতদিন তোমার ভাই এখানে থাকবে, আমার ভাই বোন যখন চলে যাবে তখন আবার ওর রুমে চলে যাবে।
এখানে থাকবো,
হ্যাঁ কি হয়েছে, এখানে তো এসি আছে, সমস্যা কি?
ভাইটা তো আমার।
বুঝছি তোমার ভাই এখানে থাকতে পারবে না, আমি ওদের যাইতে বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওইখানে থাকবো।
সত্যি কথা?
হ্যাঁ চলো।
আচ্ছা আচ্ছা আসো।
আপা কি তুই এনে বই রইছিস?
কি হয়েছে, তোরা এখনো ঘুমাস নাই?
কই ঘুমামু?
কই ঘুমাবি মানে ওই রুমে?
ওই রুমে যে তোমার বলদা দেওয়ার শুয়ে রইছে।
কি? আমি দেখতেছি, দাঁড়াও।
দেখো কয়টা বাজে এখনো ঘুমাইতে পারতেছে না, দেখতো ভাই কেমন লাগে।
ঘুমে আমার মাথাটা ব্যথা করতেছে।
এই বেরো, হুম বেরো। তোমার কত বড় সাহস, আমার ভাই বোন দেখো তুমি বেরোবে না? এখানে ঘুমাও, ঘুমাও এখানে।
ভাবি,
এই যাও তোমরা
উফ চত্বর সব।
এখানে ঘুমাও, আর টাকাটা কি করবে না।
ভাবি আমি সোফায় ঘুমাই।
সোফায় ঘুমাইবা তুমি? নোংরা হয়ে যাবে সোফা, নিচে ঘুমাও। আর একটা কথা বলবে না, যত সব।
কি আসলো আবার? আব্বা তুমি এত রাত্রে?
আরে মাঝ রাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেছে,
তুমি একটা ফোন দিবা না?
ফোন দেবো মোবাইলটা বাসার থেকে ভুলে নিয়ে বেরোয়নি, নাহলে তো বিকাল বিকালে তো বাসায় পড়তাম।
রাত কয়টা বাজে এখন তুমি দেখছো?
আচ্ছা ঠিক আছে। সোহেল না? সোহেল হট, এখানে ঘুমাইছিস কেন?
হ্যাঁ বাবা।
হ্যাঁ উঠা উঠা উঠা, এগুলো উঠা।
তুমি কখন আসছো বাবা?
তুই এখানে ঘুমাইছিস কেন?
হয়েছে কি
ভাবির ভাই বোন আসছে তো, তার লেগে ওই রুমে দিছে ওনাদের শুইতে, আর আমি এখানে শুইতেছি।
সোফায় ঘুমাইতি?
না সোফা ভালো লাগে না, ফলরে ভালো লাগে।
মিথ্যা কথা কইতেছিস, কথা লুকাইতেছিস।
না বাবা
হ্যাঁ
না, ফলরে শুলে ভালো লাগে।
কি রে,
বাবা তেমন কিছু না, তুমি যাও, যাসো।
ও এখানে ঘুমাইছে কেন?
আব্বা, হয়েছে কি, ওই আমার শালা শালি আসছে তো, আমাদের রুম তো মাত্র দুইটা, ওই তো ওদেরকে ওর রুমে দিছি তো, ওকে এখানে শুতে দিছি।
কেন ও এখানে ঘুমাবে?
তোর শ্বশুর বাড়ি এই বাড়ির থেকে ওই যে দেখা যায় এতটুকু ডিস্টেন্স, তোদের থাকার কষ্ট হইব বিধায় আমি নিজে গ্রামের বাড়িতে থাকি। তোর বোনটা বোন জামাইটা মাঝে মাঝে এসে বেড়াইতে চায় এখানে, আমি আসতে দিই না। কেন দিই না জানোস? যেখানে থাকার কষ্ট, যার জন্য আমি ওদেরকেও আসতে দেই না। আর তুই কি করছস? শালা শালিরে রুমের শোয়াইছস আর ছোট ভাইটারে এখানে শুতে দিছস কেন? তোর কিভাবে আরামে ঘুম আসতেছে? তোর ভাইটা এখানে ফ্লোরের মধ্যে শুয়ে আছে। আর আমার তো মনে হয় যে সোফার মধ্যে ঘুমাইতে চাইছে তুই অথবা তোর বউ, দুজনের যে কোনো একজন নিষেধ করছিস।
না আব্বা, কেউ নিষেধ করে নাই, আমি ইচ্ছাকৃতভাবে ফলোর এসেছি।
সোহেল, আমার বয়সটা কিন্তু এমনিতে হয় নাই, ঠিক আছে?
বা কথা বড়, ভিতরে চলো, আমার রুমে আসো, আমার রুমে আসো,
কোথায় যাবো কোথায় যাবো?
রুমে আসো।
আমার ভাবতে অবাক লাগে। জীবনে অনেক পরিশ্রম করছি, অনেক কষ্ট করছি, অনেক দুঃখ কষ্ট করে তোরে মানুষ করছি। তোরে মানুষ করতে গিয়া এই ছেলেটারে আমি মানুষ করতে পারিনি। আমার ভিতরে একটা আশা ছিল কি জানোস, যে তোরা যদি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি, তাহলে একটা সময় তুই তোর ছোট ভাইটারে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবি, আদর যত্ন দিয়া। ওরা আমি অনেক অবহেলা করছি, দামি দামি পোশাক কিনা দিছি তোরে, ওরা কম দামি কাপড় চোপড় কিনা দিছি। ও যদি বিশ টাকা চাইছে না, ওরা পাঁচ টাকা দিছি। তুই পঞ্চাশ টাকা চাইছিস, তোরা পাঁচশো টাকা দিছি। দুঃখ কষ্ট করতে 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 পড়াশোনা দেখ এখনো করতেছে, তারপর আমার কাছে কোনো সময় দশটা টাকাও চায় না। আমি নিজে কষ্ট করি, গ্রামের বাড়িতে থাকি তোর আরামের জন্য, তুই শালা শালি নিয়ে আনন্দ ফুর্তি করস। তোর ভাইটা দুইশো পাঁচশো টাকা চাইলে তুই দেস না। সেই কবে দুই বছর আগে আমি একটা লুঙ্গি দিয়ে গেছিলাম, ওই লুঙ্গিটাই এখনো পড়তেছে। কেন রে,
যাই হোক আব্বা, ওরা তো বেড়াইতে আসছে।
কেন? তোর বউ কই?
ঘুমাইতেছো?
ডাক।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আব্বা আইছে।
আব্বা বসেন।
কি হয়েছে এত রাত্রে ডাকো? আরে আব্বা, আপনি এত রাত্রে
কেন,
কেন? মানে ঢাকা শহরে আসছেন, আপনি এত রাত্রে আসছেন কেন?
সমস্যাটা কি?
সমস্যা কি মানে আপনাকে কে বলছে আসতে? এই তুমি চুপ করো, আপনি কেন আসছেন? এই তুমি ফোন দিয়ে আনছো?
এই বাড়িটা কার?
বাড়িটা কার মানে আপনার ছেলের?
আমার। আমার বাড়িতে আমি কখন আসবো কখন আসবো না তোমার বইলে আসতে হবে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ? আর সোহেলরা এখানে শুতে দিছো কেন?
আমার ভাই বোন আসছে, ওরা ঘুমাইছে ওই রুমে।
বাড়িটা কি তোমার বাবার?
বাড়িটা তোমার বাবার, ওর বাবার বাড়ি, ও ফ্লোরে ঘুমায় আছে আর তোমার ভাই বোনরা বেডরুমে আরামে শুয়ে আছে।
ও তো সারা জন্মই ঘুমায়, আমার ভাই বোন তো সারা জন্ম এসে পড়ে থাকে না।
কেন থাকবে এসে? কেন সারা জনম এসে পড়ে থাকবে কেন?
এই তুমি কিছু বলো না,
থাকো
বাপের দেখে এখন বেচা বিলে হয়ে গেছো।
তুমি আসলে একটা অসভ্য।
আপনি অসভ্য,
শয়তানের বাচ্চা। আমার বাবা অসভ্য না? আমার বাবা অসভ্য? তুই অসভ্য, তোর ভাই অসভ্য, তোর বোন অসভ্য, তোর বাবা অসভ্য, তোর চোদ্দ গোষ্ঠী অসভ্য।
তুমি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছো।
কিসে বাড়াবাড়ি? কিসে বাড়াবাড়ি? তুই বাড়াবাড়ি কি দেখছস?
ভাইয়া
কিছুই দেখছস নাই। এতদিন সংসার অশান্তি হইব দেখে মুখ বুঝে সব কিছু সহ্য করছি। আর তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার বাবাকে অসভ্য বলতেছস।
বাপের দেখে তেজ বেড়ে গেছে না?
আবার কথা, আবার কথা কয়। তোর বোনকে ডাক দে, তোর ভাইকে ডাক দে, বাইরো আমার বাসা থেকে বাইরো। কি ডাক দিস না কি লিগা? বুঝছি ডাক দিবি না, আমি বাইর করতেছি।
এই ওরা ঘুমাইছে, কি করতেছো
এই শয়তানের বাচ্চারা,
বাবা কি দরকার ছিল শুধু শুধু ঝামেলা?
বাইরা। আরে দুলা ভাই, বাইরে শয়তানের বাচ্চারা, বাইরা দুলা ভাই, বাইরা, বাইরা,
আবা তোকে বাসায় আসছি, এগুলো আমাদের সাথে কি চরম খারাপ ব্যবহার করতেছে কেন?
বাইরা, বাইরা, কই যাবি?
কই যাবো দুলা ভাই?
দেখছো আমার বাইরে মারতেছে।
তুমি? ওদেরকে হাত তুলতেছো কেন?
কি রে, আপনি আপনার গায়ে হাত তুলতে
আবার কথা কয়।
এই তোকে বাসায় আসে আমরা ভুল করছি, আগে বইলা দিতে আসতাম না।
বাইরা, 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 বাইরা,
এগুলি কি ব্যবহার?
কই যাবো? বাইরা, শয়তানের বাচ্চা, আমার বাসায় এসে বাইরা।
দেখছো তোর ব্যবহার? আগে জানলে জীবন আসতাম না তোর বাসায়। আপা।
এই তুমি কি করতেছো? তুমি ওদের এত রাতের বাইক করে দিলা কেন?
তুই কি তোর থাকার ইচ্ছা আছে? তুইও বাইরা, বাইরা, শয়তানের বাচ্চা, যা শয়তানের বাচ্চা।
এই।
আব্বা তুমি মাফ করে দিও, আসলে আমি বুঝতে পারি নাই।
শোন, বউটার বিদায় করা তোর উচিত হয় নাই।
আব্বা ওর মতো বউ গেলে গা শত শত বউ পাবো, ওটা হলে তুমি টেনশন করো না, চল ভিতরে চল।
শোন, প্রত্যেকটা পরিবারে মা বাবার পরে যে গার্জিয়ান থাকে সে সংসারের বড় যে থাকে। তুই আমার বড় ছেলে, বড় ভাই। আল্লাহ না করুক আমি যদি মারা যাই, আমার জায়গায় কে থাকবো? তুই তো নাকি। তোর সুখের জন্য আমি দূরে চলে গেছি। আর তোর উপর আমার একটা বিশ্বাস ছিল যে ছোট ভাইটারে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবি। তুই আর তোর বউ মিলা যদি অবহেলা করস, ও কার কাছে যাব, কোথায় যাব ক?
আব্বা তুমি আর কথা বলো না, আজ থেকে ওর দায়িত্ব সব আমার, আমি ওকে মানুষ করবো।
ঠিক আছে। শোন, আল্লাহ পাক কি বলছে জানোস? মায়ের পেটের ভাই বোনের সাথে যার সম্পর্ক ভালো না, তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। কথাটা সবসময় মনে রাখবি, ঠিক আছে?
আচ্ছা আব্বা, আ আবে।
হ্যাঁ চল বাবা, ভিতরে।